আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil TV news। দর্শক, এই মুহূর্তের সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম নিয়ে সকালের আয়োজন সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার জন্য জামায়াতের নির্বাহী পরিষদের বৈঠকে দোয়া। পতাকা বৈঠকের পর দেশে ফিরল ভারতের আটক ৪ নারী। বিজয় ২৪ হলে র্যাগিং, ৩ শিক্ষার্থীকে বহিষ্কার, ৯ জনকে শোকজ। মালয়েশিয়ায় বাংলাদেশি রোগীদের সেবায় বাংলাদেশি বুথ উদ্বোধন। কড়াইল বস্তিতে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ১৯০০ প্যাকেট খাবার বিতরণ। নারীর প্রতি সহিংসতা, মানবাধিকার লঙ্ঘন, শারমিন মুর্শিদ। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতি বিষয়ে সেমিনার অনুষ্ঠিত। দৈনিক আমার দেশ। টিভির পর্দায় বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টি-20। শঙ্কার দোলাচলে জকসু নির্বাচন, প্রার্থীদের ডোপ টেস্ট স্থগিত। ময়মনসিংহে মাদকের কারবার নিয়ে বিরোধ, নিহত যুবদল কর্মী। আধুনিক দাকোপ গড়তে ধানের শীষের বিকল্প নেই, জিয়াউর রহমান। ৫ ব্যাংকের কর্মীদের বেতন ভাতার ২০% কমালো বাংলাদেশ ব্যাংক। ৪ দাবিতে সরকারি মাধ্যমিক শিক্ষকদের অবস্থান কর্মসূচি বৃহস্পতিবার। বিমানবন্দরে যাত্রী আটক নিয়ে ভারত চীনের নতুন কূটনৈতিক উত্তেজনা। দর্শক, এই ছিল এখনকার মতো সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম। আবার যাচ্ছি বিস্তারিত সংবাদে। ৫ ব্যাংকের কর্মীদের বেতন ভাতার ২০% কমালো বাংলাদেশ ব্যাংক। আমানতকারীদের স্বার্থ রক্ষায় এবং একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের পরিচালনা ব্যয় কমাতে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার ২০% কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে ৫ ব্যাংকের প্রশাসকের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে এ সিদ্ধান্ত জানান গভর্নর আহসান এইচ মনসুর। একীভূত হতে চলা ৫ ব্যাংক হল First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং এক্সিম ব্যাংক। ভয়াবহ তারল্য সংকটের কারণে এসব ব্যাংক কর্মীদের বেতন ভাতা দিতে হিমশিম খাচ্ছে। বৈঠক সূত্রে জানা গেছে, তীব্র তারল্য সংকটের কারণে ব্যাংকগুলো আমানতকারী সরকারি বিভিন্ন সংস্থা ও নিজস্ব কর্মীদের পাওনা পরিশোধে অক্ষম হয়ে পড়েছে। এ অবস্থায় প্রশাসকরা বাংলাদেশ ব্যাংকের কাছে ১,০০০ কোটি টাকার তারল্য সহায়তা চান। তবে কেন্দ্রীয় ব্যাংক জরুরি প্রয়োজনের ভিত্তিতে আমানতকারী সরকারি প্রতিষ্ঠানের বিল এবং কর্মীদের বেতন ভাতা বাবদ ৩২৫ কোটি টাকার অনুমোদন করেছে। এই অর্থ নতুন গঠিত ব্যাংকের জন্য বরাদ্দ অর্থ থেকে সমন্বয় করা হবে।
বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, আমানতকারীদের স্বার্থে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গভর্নর বেতন ভাতার ২০% কমানোর নির্দেশ দিয়েছেন, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। বর্তমানে পাঁচ ব্যাংকে ৭৫ লাখ আমানতকারীর জমা আছে ১,৪২,০০০ কোটি টাকা। বিপরীতে ঋণ রয়েছে ১,৯৩,০০০ কোটি টাকা। এর মধ্যে ৭,৪৭,০০০ কোটি টাকা অর্থাৎ ৭৬% খেলাপি ঋণ। ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ খেলাপি ঋণের হার ইউনিয়ন ব্যাংকে ৯৮%, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৯৭%, গ্লোবাল ইসলামী ব্যাংকের ৯৫%, সোশ্যাল ইসলামী ব্যাংকের ৬২.৩০% এবং এক্সিম ব্যাংকের ৪৮.২০% ঋণ খেলাপি অবস্থা রয়েছে। এসব ব্যাংকে মোট জনবল প্রায় ১৫,০০০। দেশজুড়ে এই পাঁচ ব্যাংকের রয়েছে ৭৬০টি শাখা, ৬৯৮টি উপশাখা, ৫১১টি এজেন্ট ব্যাংকিং এবং আউটলেট ও ৯৭৫টি এটিএম বুথ। গত সরকারের আমলে নানা অনিয়ম দুর্নীতির কারণে ব্যাংকগুলোর আর্থিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে এবং তারা আমানতকারীদের চাহিদা মতো টাকা ফেরত দিতে ব্যর্থ হয়। পরিস্থিতি সামাল দিতে বর্তমান সরকার ব্যাংকগুলোকে একীভূত করার উদ্যোগ নিয়েছে। এবার আন্তর্জাতিক। বিমানবন্দরে যাত্রী আটক নিয়ে ভারত চীনের নতুন কূটনৈতিক উত্তেজনা। চীনের একটি বিমানবন্দরে ভারতীয় নাগরিককে আটকের ঘটনায় বেইজিং ও নয়াদিল্লির মধ্যে নতুন করে কূটনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। অরুণাচল প্রদেশ নিয়ে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টাপাল্টি বক্তব্যের পাশাপাশি ভূখণ্ডটি নিজেদের বলে দাবি করেছে। সাংহাই বিমানবন্দরে প্রায় ১৮ ঘণ্টা আটক থাকা ওই যাত্রীর নাম পেমা ওয়াজং থংডক। তিনি যুক্তরাজ্যে বসবাস করেন। তার পাসপোর্টে জন্মস্থান হিসেবে অরুণাচল প্রদেশের কথা উল্লেখ আছে। গত শুক্রবার সাংহাই বিমানবন্দরে ট্রানজিট নেওয়ার সময় এ নিয়ে বিতর্ক তৈরি হয়। ইমিগ্রেশন কর্মকর্তারা পেমার ভারতীয় পাসপোর্ট গ্রহণে অস্বীকৃতি জানান। চীন অরুণাচলকে ভারতের অংশ বলে স্বীকৃতি দেয় না। তারা এই অঞ্চলকে দক্ষিণ তিব্বত বলে দাবি করে। গত মঙ্গলবার ভারতীয় কর্মকর্তারা জানান, পেমাকে আটকের ঘটনায় বেইজিংয়ের কাছে প্রতিবাদ জানানো হয়েছে। সঙ্গে উল্লেখ করা হয়েছে, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল আটকের ঘটনাকে অযৌক্তিক বলে উল্লেখ করেছেন। এক বিবৃতিতে তিনি বলেন, চীনা কর্তৃপক্ষ এখনও তাদের পদক্ষেপের ব্যাখ্যা দিতে পারেনি। এটি আন্তর্জাতিক আকাশপথে ভ্রমণ সম্পর্কিত একাধিক কনভেনশন লঙ্ঘন। দর্শক, এই ছিল সকালের সর্বশেষ সংবাদ এবং দুটি সংবাদের সংবাদ বিস্তারিত। আশা করছি আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটিকে প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।